হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ফিন ডায়েরিজ থেকে আমি সুবর্ণা, সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দিনটা হলো শুক্রবার, আর আজকে হলো রথযাত্রা। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনে উঠব, রথযাত্রাতে যাব বলে।
এখান থেকে এক ভদ্রলোক আমার কপালে লাল টিপ দেখে বলছে যে, "তোমার কপালে লাল টিপ কেন? তোমার হাজবেন্ডের কেন নেই?"
এক ভদ্রলোক অনেকক্ষণ ধরে আমাকে দেখছিল, ইয়াসের বাবাকে দেখছিল। পরে উনি ওনার কৌতূহল আটকে রাখতে না পেরে আমাকে এসে জিজ্ঞেস করলো যে, "তোমার কপালে লাল টিপ কেন? তোমার বরের কপালে লাল টিপ নেই কেন? আমার খুব জানার ইচ্ছা।" তারপরে আমি বললাম যে হিন্দু মেয়েরা লাল টিপ পরে বা সিঁদুর পরে, ছেলেরা পরে না, এগুলো মেয়েরাই পরে। তো এরপরও উনি আরও অনেক প্রশ্ন করলো, আমি কেন ওনাকে নমস্কার বললাম। যেহেতু রথযাত্রাতে যাচ্ছি, সুন্দর করে সেজেগুজে বেরিয়েছি, তো উনি আমাদের কালচার সম্পর্কে অনেক কিছু জানতে চাইলো। আমি যে ওনাকে নমস্কার বলেছি, নমস্কার কথাটার মানে কি, উনি খুব ইন্টারেস্ট পাচ্ছিল এই জিনিসগুলো জানতে পেরে।
মাম্মা, ওটা ধরছেন।
Mom, mikä tuossa on?
এটা coffee.
Mom, onko tässä kaikki coffee?
Joo. আমরা রথযাত্রায় যাচ্ছি, রথ টানতে যাচ্ছি। আমরা এইমাত্র এসে নামলাম সেন্টারে, আর এই যে ইসকন মন্দিরের বাবাজিরা যাচ্ছেন, কীর্তন শুরু হবে বলে। এখনই শুরু হয়ে যাবে কীর্তন, আর 10 মিনিটের মতো আছে।
ট্রেন থেকে নেমেই দেখি যে রথযাত্রায় যাওয়ার জন্য দুজন বাবাজি যাচ্ছেন, তো ওনাদের পিছে পিছে আমরা রওনা দিলাম। এটা শুরু হবে রথযাত্রা অডি লাইব্রেরির সামনে থেকে। তো ওদিকেই আমরা যাচ্ছি, ওখান থেকে যাত্রা শুরু হবে। তারপরে অনেকটা রাস্তা ঘুরে তারপরে আবার সেই অডি লাইব্রেরির সামনে এসে থামবে। তো এই যে অলরেডি আমরা এসে পৌঁছে গেছি।
প্রসাদ লই যায়নি, প্রসাদ লই যাও। ওই যে প্রসাদ দাও, লই যায়নি প্রসাদ। আমরা অলরেডি এসে পৌঁছে গেছি। ভেবেছিলাম রাউতাতনিতে অপেক্ষা করব, কিন্তু এখন ওই অডি লাইব্রেরির সামনেই আমরা অপেক্ষা করছি। এখান থেকেই আমরা যাত্রা শুরু করব। চলো।
এসে দেখলাম সবাই প্রসাদ খাচ্ছে। তো ঠাকুরের প্রসাদ তো আমার সবচেয়ে প্রিয়, সবসময়ই প্রিয়। তো এসে ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম। একটুখানি প্রসাদ আমরা সবাই খেয়ে নিই, সবাই খাচ্ছে প্রসাদ। খাওয়ার পরে তারপরে আমরা একসাথে রওনা দেব, আর রথযাত্রা শুরু করব সবাই কৃষ্ণ নাম মুখে নিয়ে।
রথযাত্রা একটু পরেই শুরু হয়ে যাবে, প্রস্তুতি পর্ব চলছে। ইয়াস ওর পছন্দের পাঞ্জাবি পরে এসছে, ব্লু কালার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
You know, you have to chant. You have to chant as well.
লাগাই দিছ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.